আমার গাড়ির হর্ন নষ্ট হয়ে গেছে, তো আমরা ব্যাকআপ ওটা দিয়ে চালাইলাম। কিভাবে আমরা গাড়ি সরাইলাম শুনেন।
আমার জন্ম এখানে।
ও, তাই জন্মই কেন থাকে মুম্বাই আর কি, ঠিক আছে, এটা আমি কইতে
মুম্বাই না, আমি ইউএসএ থাকি।
ও তো ইউএসএ থাকে, এখন আইছে আর কি। তো জয় হিন্দ বন্ধুরা, welcome to my YouTube channel Sujan Deb Roy and Facebook page Karimganj today. আমরা আজকে যাইরাম, আচ্ছা, প্রথমেই সবাইরে বড়দিনের শুভেচ্ছা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এবং আমরা আজকে যাইরাম পলডহর বাজারঘাট, এখানে আমার দাদা অংশুমানদার বাড়িত। দাঁড়াই, কিতা হয়ে গেছে আলার ভাই, ও সরি। আচ্ছা, তো পলডহর বাজারঘাট যাইরাম অংশুমানদার বাড়িত, এবং দাদার বাড়িতে আজকে অষ্টপ্রহর হরিনাম সংকীর্তন এবং এটা নিমন্ত্রণ আছে, ঠিক আছে? তো আমি দেখাই আমার লগে কে কে আছে। আমি কই দিই, আমরা আছি কি এখানে পেট্রোল পাম্প, নাম ভুলি গেছি। আচ্ছা, এনিওয়ে, হ্যাঁ, কেসি রয় পেট্রোল পাম্প এবং জেসি রয় পেট্রোল পাম্প, এবং ক্রিসমাস উপলক্ষে তারা 10 লিটার পেট্রোল লগে 1 লিটার ফ্রি দের। এই খবর পাইয়াই আমি আইছি, ঠিক আছে? এবং এখানে দেখতে পারবা আমার লগে আছে গিয়া বাপ্পা এবং শাহ।
হ্যাঁ।
शाह का नाम क्या है?
मिथिलेश शाह।
घर कहाँ पर है?
আমি শিলিগুড়ি থেকে আসছিলাম, দাদা আমাকে একটু হেল্প করছে এখানে।
হেল্প করছে, বাকি তোমার লগে পরে মাততাম। এখানে দেখতে পারবা আমরা আজকে সেলিব্রিটি একজন আইছেন, এই যে গুয়াহাটি থেকে আইছেন আপনার সিঙ্গার। আজকে একটা করিমগঞ্জে প্রোগ্রাম আছে। হাই কই দিন ম্যাডাম, হাই হাই, পাই লাগো, পাই লাগো, পাই লাগো। ওই টাকা, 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 সরি সরি সরি, আমি টাকা দিতে ভুলে গেছি। পেট্রোল ভরা শেষ হয়ে গেছে এবং আমরা এখান থেকে যাইরাম গিয়া। ও মাইল্লা হালার ভাই, আজকে ভুল হয়ে গেছে, তাই কইছিল তাই আমি ভিডিও উঠাইতাম না, তো খারাপ হইলে এক্সট্রিমলি সরি। হ্যাঁ,
কালকেরটা সেরা আছে, সুজিতে উঠে হয় কইস না আমি।
ওই সুজিতে কইছে কইস না, আমি কইছি ঠিক আছে সুজিত কইতাম না।
সুজিত নাই, সুজিত নাই।
তো হইলো আমার লগে মিথিলেশ শাহ আছে, হে এখন তার ব্যাপারে কইব যে হে কিতার লাগি করিমগঞ্জ আইছে। লো মিথিলেশ, হো पकड़ो।
ओके, तो
बोलो बोलो, किस लिए आए हो?
क्या बंगाली बोले या फिर
तुम उर्दू बोलो, उर्दू। बंगाली तो हम रेगुलर सुनता है।
ओके, माने मैं सिलीगुड़ी से हूँ और फिलहाल आप लोग को हिंदी समझ में आता है कि नहीं, बट कोशिश करूंगा थोड़ा बहुत बंगाली में भी बोल दूँ, है ना। তো আমি একটা মিশনে নিয়ে আসলাম, এটা আর্ট মিশন, পোর্ট্রেট না। তাহলে এই মিশনে আমি কি করছি যে আমাদের নর্থ ইস্ট স্টেটস আছে, ওই স্টেটে আমি মানে একটা ঘুরের নাম কি বলে, ঘুরের প্ল্যান ট্যুর, হ্যাঁ, ট্যুর প্ল্যান করছিলাম না। তাহলে ওই মিশনে আমি যে নর্থ ইস্ট স্টেটে আছে,
আমি কই এটা মাত বেশি লম্বা হয়ে যায়। হ্যাঁ, প্রত্যেকটা মানে নর্থ ইস্টার্ন স্টেটও যায় এবং এখানে সিএম এর পোর্ট্রেট বানায়, ফটো বানায়। তো যেরকম করিমগঞ্জ যাইছে, তো সেই হিসাবে তো এখানে তো তখন সিএম নাই, মানে আমরা ডিস্ট্রিক্টের হেড যেরকম আমরা এসপি আছেন, ডিসি আছেন, তারার ফটো হে পোর্ট্রেট বানাইবো, বানাইয়া তারার লগে গিয়া মিলবো, এরপর তাদের গিফট দিব আর কি। এই মিশন লইয়া তার একটা কন্টেন্ট আর কি, কারণ বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটারের বিভিন্ন কন্টেন্ট থাকে, তারটা একটু মজার কন্টেন্ট, ঠিক আছে? তো হে আগামী কমসে কম 31st পর্যন্ত তো থাকবো আমার এখানে, আফটার 31st করিয়া যাইব, ঠিক আছে? তো দেখা হইব আর কি তার লগে, এবং সে যে আর্ট উট করবো এগুলো ভিডিওর মাধ্যমে তুলিয়া ধরবো। দিলাম।
তো আমরা এখানে এখন যাইলাম গিয়া এবং আজকে হয়েছে কি, ওই গুয়াহাটিতে যে ইয়ের প্রোগ্রাম হয়েছিল, এই অরিজিৎ সিংয়ের প্রোগ্রাম, ঠিক আছে? তখন তাইন অরিজিৎ সিংয়ের লগে আইসলা গুয়াহাটি। ওকে, তো তানও একটা ইচ্ছা আছে যে তাইন করিমগঞ্জ ভিজিট করতা, যে করিমগঞ্জের মানুষরা কিরকম থাকে, লাইফস্টাইল কিরকম, ঠিক আছে? তাইন এরকম খবর পাইছেন যে করিমগঞ্জের মানুষরা খুব ধনী, গাড়ি ছাড়া চলেন না। ওকে, আর এখানে আইয়া তাইন পথে রাস্তাত মানুষ দেখে তাইন আমরা কইলে এটা কিতা, তো তাইন ওইটাই আর কি আজকে আইসেন।
আমার জন্ম এখানে।
ও, তাই জন্ম এখানে, থাকে মুম্বাই আর কি, ঠিক আছে? এটা আমি কইতে
মুম্বাই না, আমি ইউএসএ থাকি।
ও, তো ইউএসএ থাকে, এখন আইছে আর কি, তো ওইটাই আর কি, তো আমরা যাইরাম। এই দেখুন, এদিকে টেন্ট দেখতে পারবা, টেন্ট নি না, ওই যে, দেখুন, কত মজা, টেন্টের মতো আর কি। এদিকে তো আর নাই, আমরা এখন যাইরাম। কি কইছে, তাই কিন্তু পিকনিক যাইতো, পিকনিক যাইতে নি? কই যেতে এখন? হ্যাঁ, যে কোনো জায়গা। তো যদি আপনার কেউ পিকনিক যাই, তো কাইন্ডলি তাইরে লইয়া যাইবা, স্ক্রিনের মধ্যে তাই ফোন নাম্বার দেওয়া থাকবো। আমার গাড়ির হর্ন নষ্ট হয়ে গেছে, তো আমরা ব্যাকআপ ওটা দিয়ে চালাইলাম। কিভাবে আমরা গাড়ি চালাইলাম শুনেন। সাইড, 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 ট্রাক আইছে ভাই। আমরা নিলামবাজার আইছি, এই যে নিলামবাজার ক্রস করলাম, দেখতে পারবা, নিলামবাজার মেইন বাজার এটা। নিলামবাজার ফিশ মার্কেট, এখান থেকেই পৃথিবীর সব জায়গায় মাছ যায়, মরা মাছ, চিন্তা নাই। তো বড় বড় সুন্দর সুন্দর ট্রাক দেখতে পারবো আমরা। ট্রাকের তো চাক্কাও আছে, বাহ বাহ বাহ, ট্রাক উইথ চাক্কা। এখন আমরা আবার যাইরাম এখন রাস্তা দিকে, এখন একটু চেঞ্জ করছি আমরা। এখন এখানে বাপ্পা, আমরা সম্ভবত আই গেছি বাজারঘাট বাজারে, এখান থেকে একটু সামনে হইব তার বাসা। তার হচ্ছে কি হকল কীর্তন কিতাব অংশুমানদার বাড়ির কীর্তন নি, যেন কীর্তন শুনে খালি কয় ও তো ও বাসা, ও বাসা। করিমগঞ্জ টাউনও তিনবার কইয়া ছাড়ছে আলার ভাই, ঠিক আছে?
বাজার না নি,
দাঁড়াইন। আচ্ছা, পলডহর কই? পলডহর, পলডহর। সামনে, সামনে, সামনে। চলো, চলো, চলো।
ওইদিকে যেতে হইছে।
ওদিকে।
কোন দিকে? ওই চলো, চলো। কোন দিকে?
এই যে রাস্তাটা যাও।
দাদা, পলডহর। সোজা। পলডহর, পলডহর। সোজা, সোজা।
না, না, এই রোডটা।
ও রোড না নি? চলো। হ্যাঁ বেটা, কনফার্ম হয়ে যায়। এই ব্যাক করতে লাগবো, আমরা ওই রাস্তা দিয়ে আইতাম। Thank you, thank you, thank you. তো আমরা আই গেছি, আমরা বাজারঘাট বাজারে আছি এখন। এই যে কীর্তনটা শুনলাম এটাই, বাপাই ঠিক কইছিস। Thank you ভাই, thank you, thank you.
Party.
<laughs> ভাই, তখন কাজ আছিল, কিচ্ছু করার নাই। চল, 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 তুই আই গেলি? ওকে, চলো, চলো। আমরা আই গেছি অংশুমানদার, এটাই হইব বাসা। শ্রী শ্রী হরিনাম সংকীর্তন দেখতে পারবা, এখানে আমরা নামবো এখন। দা ভাইয়া, ও দেখুন অংশুমানদা welcome করার লাগি দাঁড়ানি। এরা ম্যাডাম নামছইন এখন। আমরার গেস্ট এবং মিথিলেশ শাহ, দেখতে পারবা আশেপাশে মানুষরাও আছে এবং ও হইছে কি আমরার অংশুমানদা, যার বাসাত আমরা আইছি। অংশুমানদা, ভালা আছো নি? তারা একটু সাজুগুজু করি লাইছে, এর লাগি তারা আইতে দেরি হইছে।
আমরা ভিতরে আইছি। আর অংশুমানদার ছেলে, ও দেখো, কত কিউট। রাধে রাধে। আশিস দারে পাইলিছি। তারাও পাইছি। আর আশিস দার বাসাও কিন্তু বাজার ঘাটে। ও আমরা আশিস দা যাইরাম। আর এই দেখতে পারবা সেই গাড়ি, মানে এই তো মানে গাড়ি দূর থেকে দেখলেও চিনা যায় আমার গাড়ি। দেখুন কত মানুষে খার প্রসাদ। আমরা এখন বইমু খানি। ও হইছে কি আমার বাতিজা, তোর নাম কিতা? সলমান খান। ও সৌম্যদীপ, সৌম্যদীপ ভালো আছিস? মাথাত কিতা লেখা? রাধে রাধে। এখানে আমরা দাদা তারা পাইছি, তারা খাইরা। ভালো আছেন নি সব? ভালো আছো। বই গেছি খাবার আগে এইভাবে টেবিলও পেপার দেওয়া হয়, তখন হচ্ছে গিয়া খুব সুবিধা হয় আর কি জায়গা পরিষ্কার করতে। আমরা থাল আই গেছে, তাই দুই থাল খাইব, মানে দুইটা শুধু থাল খাইব, খিচুড়ি খাইতো না। ভালো ভালো, এক মিনিট, এক মিনিট।
আমি তোমারে ফোন করতাম একদিন সকাল সকাল, তুমি ঘুমো আসলাই।
আচ্ছা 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 আচ্ছা। তো এখানে দুইজন ভাই, তোমরা এখানে নি বাসা? আচ্ছা আচ্ছা, ভালো আছো? ভিডিও দেখো নি? শেয়ার তো করো না, শেয়ার করো নি? দিলাই এখন আমার লাস্ট আইটেম আইছে মিষ্টান্ন, একটু দিবা অতখান না, ওইব ওইব ওইব। এটা ফেভারিট কিন্তু তাইর সব থেকে বেশি, Really favourite.
রিয়েলি।
আমরা এখানে ইন্ডিয়ান আর্মিতে জব করেন অংশুমান দার সালারেও পাইছি। এই যে জয় হিন্দ কইলেন, জয় হিন্দ। মধ্যপ্রদেশে তার পোস্টিং। সো আবার সিট চেঞ্জ হইছে, ওখানে হইছে কি আমরা খাইয়া হইয়া আমরা এখান থেকে বাইরে গেছি। কিরকম লাগছে খানি?
অনেক ভালো।
অনেক ভালো লাগছে না নি? तुम तो कितना, তুমি बिहारी बंगाली क्या हो?
बिहारी।
तो बांग्ला जानता है पूरा?
हाँ।
क्यों जानता है?
क्योंकि हमें अच्छा लगता है, अच्छा लगता है, अच्छा लगता है बोलने में।
कलकत्ता में रहता है। <laughs> अच्छा लगता है। তো আমরা এখানে খানি উনি শেষ। আমরা এখন যাইরাম গিয়া, একটু আস্তে আস্তে যাইস, তারা টাটা দিয়া যাইম। আমরা যাইরাম গিয়া সবাই। অংশুমান দা টাটা। আইয়ো তেরা হো গয়া রে বাবা। ওখান এদিকে যাওয়াতে আসলাম, তো যেহেতু দুহালিয়া হইয়া যাইরাম, তো দুহালিয়া কালীবাড়িতে দর্শন না করলে কেমনে হয়? তো চলো আমরা যাই এখন কালীবাড়িতে। এই হইছে গিয়া দুহালিয়া কালীবাড়ি, উপর দিকে উঠতে লাগবো। চলো আমরা যাই, চলো।
আমার বাঁশিওয়ালা দাদা আপনাদেরকে খুব সুন্দর সুন্দর সুমধুর সুর শোনাবেন, আপনারা সবাই শ্রবণ করুন।
দেখতে পারবা যেটা প্রসাদ দেওয়া হয়, এটা এখানে বনিয়া খিচুড়িটা রাখা আছে, যেটা দেওয়া হইব। এবং এই কড়াইগুলাত প্রসাদগুলা হইছে। তো এক তীরে দুই শিকার হয়ে গেল, অংশুমানদার বাড়িরও ঠাকুরের দর্শন করিলাম, আর এখানে দোহালিয়া কালীবাড়ি, ঠিক আছে। তো মা কালীর কাছে এটাও কইমু যাতে সবাই মঙ্গল হয়। আজকে একটা পবিত্র দিন, যেহেতু আজকে ক্রিসমাস, তো ওইটাই বহুত বেশি ভালো লাগছে। আর এখানেও অ্যাকচুয়ালি আমি যাওয়াত আসলাম, তারা এখানে দেখছে আমারে, তো তারা ফোন করছিল আমি অংশুমানদার বাড়ি যাওয়ার সময়। তো আমি কইছিলাম ঘুরি আওয়ার সময় আইমু, ও আমি আইছি, ঠিক আছে। ওখানে আমরা যাইলাম গিয়া, একটা ছোট্ট ভিডিও আছিল যেটার মধ্যে একটু ভক্তিমূলক ভিডিও, তার মধ্যে টুকটাক এনজয়মেন্ট, ঠিক আছে। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। এই এরিয়ার স্পেশালি যারা আছেন, দুহালিয়া এবং বাজারঘাট এরিয়ার সবাই কাছে যদি আপনারা যখনই ভিডিওটা দেখবা, কাইন্ডলি ভিডিওটা শেয়ার করবা। ভিডিওটা এখানেই শেষ করলাম। Thank you, Joy Hind.